ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? এসো, আজ তোমাদের শোনাবো এক রাজকুমার, রাজকুমারী আর এক দৈত্যের কাহিনী। অনেক বছর আগে বিদেশে প্যালভিন নামে এক রাজ্য ছিল। সুন্দর পাহাড় ঘেরা ছোট্ট রাজ্য প্যালভিন। রাজা দ্বিতীয় জর্জ শার্টিন ছিলেন খুবই দয়ালু আর প্রজাবৎসল রাজা। কিন্তু রাজার মনে সুখ ছিল না। রাজার একমাত্র মেয়ে রাজকুমারী সোয়েতলানার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, জ্বর আর সারছে না। নানান দেশের কত চিকিৎসক শুধু আসে আর যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এমনই একদিন।
রাজা দ্বিতীয় জর্জ শার্টিনের জয়। মহারাজ, যদি অভয় দেন তাহলে একটা কথা বলি।
বলো মন্ত্রী, কি বলতে চাও?
মহারাজ, আজ কতদিন হলো রাজকুমারী শয্যাশায়ী, কত বৈদ্য চিকিৎসক এলেন আর গেলেন। আমি ভাবছিলাম যদি আমরা রাজ্যে ঘোষণা করে দিই যে রাজকুমারীর প্রাণ বাঁচাতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
আমি আশা ছেড়ে দিয়েছি মন্ত্রী। জানি না ভগবান আমাকে এ কোন পাপের শাস্তি দিচ্ছেন।
এইভাবে বলবেন না মহারাজ, আমার স্থির বিশ্বাস রাজকুমারী একদিন ঠিক সুস্থ হয়ে উঠবেন আর আগের মতো সারা রাজপ্রাসাদে হেসে খেলে বেড়াবেন।
মিথ্যে স্বপ্ন দেখিও না মন্ত্রী। কত দেশের কত বড় বড় চিকিৎসকরা এসে যখন কিচ্ছু করতে পারলেন না, তখন সাধারণ মানুষ আর কি করবে মন্ত্রী?
না মহারাজ, মিথ্যে নয়। অনেক সময় সাধারণের মধ্যেও অনেক অসাধারণ মণি পাওয়া যায়, শুধু আমরা তাকে খালি চোখে দেখতে পাই না। বলা যায় না হয়তো এই সাধারণ মানুষদের ভেতর থেকে কেউ রাজকুমারীকে সুস্থ করে তুলবে।
যদি সেরকম হয় মন্ত্রী, তাহলে এই মুহূর্তে তুমি সারা রাজ্যে ঘোষণা করে দাও, যে রাজকুমারীকে সুস্থ করে তুলবে আমি তাকে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা দুই দেব।
যথা আজ্ঞা মহারাজ। শোনো শোনো শোনো, আমাদের দেশের রাজকুমারী শ্বেতলানার কঠিন অসুখ করেছে। রাজা মশাই ঘোষণা করেছেন যে যে ব্যক্তি রাজকুমারীর অসুখ সারিয়ে সুস্থ করে তুলতে পারবে, রাজা মশাই তার সঙ্গে রাজকুমারীর বিবাহ দেবেন এবং অর্ধেক রাজত্ব দান করবেন। শোনো শোনো শোনো।
এই এই এই, শুনলে শুনলে, রাজকুমারী নাকি খুব অসুখ।
হ্যাঁ, তাই তো শুনলাম। আমাদের এত ভালো রাজা, ভগবান ওনার মঙ্গল করুন।
যে করেই হোক রাজকুমারীকে আমি সুস্থ করে তুলবই। মহারাজ, আমি জুপিটার রাজ্যের রাজা চার্লস গোমসের একমাত্র পুত্র রাজকুমার পিটার গোমস। ঘোষকের মুখে রাজকুমারীর কথা শুনে এখানে এসেছি। আমাকে দয়া করে অনুমতি দিন, আমি রাজকুমারীকে একবার দেখতে চাই। যে করেই হোক আমি রাজকুমারীকে সুস্থ করে তুলবই।
বেশ, তুমি যখন বলছো তখন একবার নিজের চোখেই রাজকুমারীকে দেখে নাও।
কোনো এক অশুভ শক্তি রাজকুমারীর প্রাণ পাখিকে নিজের বশে করে রেখেছে। আমাকে জানতেই হবে কে সেই অশুভ শক্তি।
কি বলছো তুমি রাজকুমার, অশুভ শক্তি?
হ্যাঁ মহারাজ, অশুভ শক্তি। তবে আপনি চিন্তা করবেন না, যত শীঘ্র সম্ভব আমি খুঁজে বের করবই কে আছে এইসবের মূলে। আচ্ছা, ঠিক কবে থেকে রাজকুমারীর এই দশা হয়েছে একটু বলবেন?
আজ থেকে প্রায় এক বছর আগে রাজ্যের দক্ষিণ পূর্ব দিকে যে গির্জা রয়েছে, সেখানে জন্মদিনের দিন রাজকুমারী তার বান্ধবীদের সঙ্গে ঘুরতে গিয়েছিল।
হে ঈশ্বর, আমার বাবাকে, আমার দেশের মানুষদের সব সময় রক্ষা করো। ওদের কোনোদিন যেন কোনো ক্ষতি না হয়। প্রয়োজন হলে তুমি আমার প্রাণ নিয়ে নিও, কিন্তু আমার সকল প্রিয়জনদের সর্বদা রক্ষা করো ঈশ্বর। আমার খুব খিদে পেয়েছে, এখন রাজপ্রাসাদে ফিরে যেতে অনেক সময় লাগবে। তার থেকে কোথাও বসে একটু বিশ্রাম নিতে হবে। ওই দেখো রাজকুমারী, সামনেই একটা বাগান দেখা যাচ্ছে, চলো আমরা বরং ওইখানেই যাই। সত্যি তো, কি অপূর্ব লাল রঙের ফলের বাগান, চলো ওখানেই যাই। কি অদ্ভুত দেখতে এই ফলগুলো, কি সুন্দর লাল টুকটুকে। খুব খুব খিদে পেয়েছে, একটা ফল বরং পেড়ে খাই। সাবধান রাজকুমারী, কোনো অজানা অচেনা স্থানে কিছু খেতে রাজামশাই নিষেধ করেছেন। এই সুন্দর ফলগুলো দেখে আমি কিছুতেই আমার লোভ সম্বরণ করতে পারছি না সখী, একটা ফল আমাকে খেতেই হবে।
উফ, খুব খুব মাথাটা ঘুরছে। মাথাটা কি ঘুরছে। রাজকুমারী!
সেই দিন থেকে রাজকুমারীর জ্বর আসে, আজ অবধি রাজকুমারীর জ্ঞান ফিরে আসেনি। শুধু প্রাণটুকুই যা আছে। যা করবে তাড়াতাড়ি করো রাজকুমার। যত দিন যাচ্ছে রাজকুমারী ততই যেন শুকিয়ে যাচ্ছে। নিজের চোখে রাজকুমারীর এই অবস্থা আমি আর দেখতে পারছি না।
আমার উপর একটু ভরসা রাখুন, আমি ফিরে আসবই। এখন আসি, প্রণাম। তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে, দেখি কোথাও জলের সন্ধান পাই কিনা। ওই তো একটা কুয়ো দেখতে পাচ্ছি, যাই আগে আমার তৃষ্ণা মেটাই, তারপর আবার রওনা দেব। আমাকে যত শীঘ্র সম্ভব ওই গির্জার কাছে যেতেই হবে। ওই লাল ফলের বনের মধ্যেই রাজকুমারীর অসুস্থ হবার কারণ লুকিয়ে আছে। যে করেই হোক আজ সন্ধ্যা হবার পূর্বেই আমাকে ওই স্থানে পৌঁছতে হবে। এ আবার কি ভারী অদ্ভুত বিষয় তো, বালতি ওপরে আসছে না কেন? বাঁচাও! বাঁচাও!
রাজকুমার এমন বলে গেল মন্ত্রী, মনে যেন একটু বল পাচ্ছি, কোথাও যেন একটু আশার আলো দেখতে পাচ্ছি।
আমারও মনে হয় রাজকুমার পিটার একটা কিছু ব্যবস্থা নিশ্চয়ই করবেন। আপনি চিন্তা করবেন না মহারাজ, আমাদের রাজকুমারী খুবই দয়ালু ছিলেন, ঈশ্বর নিশ্চয়ই ওনার ভালো করবেন। আমার মন বলছে একটা শুভ সংবাদ নিশ্চয়ই আসবে।
তাই যেন হয় মন্ত্রী, অনেকদিন হলো কোনো শুভ সংবাদ কর্ণগোচর হয়নি। আমি অপেক্ষায় আছি মন্ত্রী, কখন একটা শুভ সংবাদ আসে যে আমার মেয়েটা সুস্থ হয়ে গেছে। কি জানি, কি জানি রাজকুমার এখন কোথায় আছে, কি করছে।
মাথায় মাথায় খুব ব্যথা করছে। কি করে যে এখানে চলে এলাম, কে কে আমার দড়ি ধরে টানলো। যে করেই হোক আমাকে এখান থেকে বের হতেই হবে, যে করেই হোক। এত অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না। হে ঈশ্বর, আমাকে পথ দেখান। যে করেই হোক রাজকুমারীকে সুস্থ করে তুলতেই হবে। ঈশ্বর, আমাকে পথ দেখান। আরে আরে, ওটা কি? যাই তো গিয়ে দেখি। এটা কোন জায়গা? এত এত আলো, কুয়োর ভেতর এরকম জায়গা কোথা থেকে এলো? আশ্চর্য! যাই ভেতরে গিয়ে দেখি। এ কি, এ তো একটা বড় প্রাসাদ। মাটির তলায় এরকম একটা অদ্ভুত প্রাসাদ কোথা থেকে এলো? এত বড় একটা প্রাসাদ, অথচ কেউ কোথাও নেই। বড় অদ্ভুত লাগছে। আরে ওটা কি? কাঁচের জারের ভেতর একটা কালো কি যেন ভাসছে মনে হচ্ছে। যাই তো গিয়ে দেখি। এ কি, এ কি? কে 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 তুমি? এখানেই বা কি করছো?
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমায় বন্দি দশা থেকে মুক্ত করেছ। আমি পাতালপুরের রাজকুমার অ্যান্টনি। এই প্রাসাদেই আমার জন্ম, এখানেই আমার সব পরিবার, আত্মীয় স্বজন থাকত। কিন্তু ওই গির্জার দুষ্ট পুরোহিত মেগাস্থাস নিজের ক্ষমতার অপব্যবহার করে আমার মা বাবা, এমনকি আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সবাইকে ওই লাল ফলের বাগানে বন্দি করে রেখেছে।
আমি সেই সময় এই প্রাসাদে লুকিয়েছিলাম, তাই আমাকে আর ওই ফলের বাগানে বন্দি করতে পারেনি। কিন্তু ওর মন্ত্র বলে এই কাচের জারের ভেতর এতদিন বন্দি করে রেখেছিল আমাকে।
আমি জুপিটার রাজ্যের রাজা চার্লস গোমসের একমাত্র পুত্র রাজকুমার পিটার গোমস। প্যালভিন রাজ্যের রাজকুমারী ওই লাল ফলের বাগানে ফল খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তার জীবন মরণ সমস্যা, তাই আমি সেই ফলের বাগানের সন্ধানে এসেছি। যে করেই হোক রাজকুমারীকে সুস্থ করে তুলতেই হবে।
মেগাস্থাস মায়া দিয়ে ওই বাগানটাকে ভরিয়ে রেখেছে। পুরোহিত সবাইকে মায়ার আকর্ষণে ওই বাগানে টেনে নিয়ে যায়। তারপর যারাই লোভে পড়ে ওই ফল খায়, তাদের প্রাণ শক্তিকে ওই পুরোহিত নিজের বশে করে নেয়। আর তার থেকে প্রতিদিন একটু একটু করে প্রাণ শক্তি নিয়ে নিজে অমর হয়ে থাকতে চায়। আর যারা ফল খায় না, তাদের জোর করে ওই বাগানে লাল ফলের গাছের ভেতরে বন্দি করে রাখে।
আমি এক্ষুনি গিয়ে ওই পুরোহিতকে হত্যা করব আর সবাইকে উদ্ধার করব।
দাঁড়াও দাঁড়াও, উনি মন্ত্রপুত একটা লাঠি সব সময় নিজের সঙ্গে রাখেন। ওই লাঠি ওনার প্রধান শক্তি। যদি কোনো রকম ভাবে ওই লাঠি ভেঙে ফেলতে পারো, তাহলে ওই পুরোহিত চিরতরে ধ্বংস হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমার কথা আমার মনে থাকবে।
তোমাকে এখানে আমিই এনেছিলাম। ওই পুরোহিত বলেছিল, যদি কোনো সৎ পরোপকারী রাজকুমার এসে জারের মুখ খুলে দেয়, তাহলে আমি মুক্ত হয়ে যাব। তাই আমার দিব্য দৃষ্টি দিয়ে তোমায় আসতে দেখে শব্দের জোরে জলের তলায় এনেছিলাম। এখন আমি মুক্ত। এর জন্য আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকব। যখনই প্রয়োজন হবে আমায় ডেকো, আমি চলে আসব।
নিশ্চয়ই বন্ধু, আমি এখন আসি।
এসো।
এই তো সেই গির্জা। তাহলে এর আশেপাশেই কোথাও হবে। খুব সাবধানে আমাকে এগোতে হবে। ওই তো সামনেই লাল ফলের বন দেখা যাচ্ছে।
হাতে তলোয়ার ধরে রাজকুমার পিটার লাল ফলের বনের ভেতরে যেই গেছে, অমনি চারিদিক থেকে ঝোড়ো হাওয়া এসে রাজকুমারকে ঠেলে ফেলে দেয়। রাজকুমার মাটিতে পড়ে যায় আর হাতের তলোয়ারটাও মাটিতে ছিটকে পড়ে। আর ঠিক সেই সময় সেখানে এসে উপস্থিত হয় দুষ্ট পুরোহিত মেগাস্থাস। হ্যাঁ, কি খবর, কি খবর তোমার রাজকুমার পিটার? নিজেই যখন এখানে মরতে এসেছ তখন আমি আর তোমাকে বাধা দিই কি করে বলো? এসো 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 এসো, আমার লাল ফলের দুনিয়ায় তোমাকে স্বাগত। এবার এবার আমি তোমার রক্ত খেয়ে সারা জীবনের মতো অমর হয়ে যাব।
এবার তোর খেলা শেষ।
তাই তাই কে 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 শেষ করবে আমার খেলা? তুই? তাহলে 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 এই নে। আমি খুব খুশি রাজকুমার। তোমার মতন বীর পরাক্রমী রাজকুমারেরাই আমাদের দেশের ভবিষ্যৎ। তুমি আমাদের জীবন দান করেছ। বলো বলো তুমি কি চাও?
প্যালভিন রাজ্যের রাজকুমারী সোয়েতলানা যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, আমাকে সেই আশীর্বাদ করুন।
এই নাও, এই নাও, এই ফল নিয়ে রাজকুমারীকে খাইয়ে দাও। রাজকুমারী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ, আমি তাহলে আসি। পাতাল রাজকুমারকে বলবেন আমি ওনার কথা সর্বদা মনে রাখব।
এতদিন পর রাজকুমারীর মুখে হাসি দেখে আমার মনটা ভরে গেল রাজকুমার। আমি যার পরনেই খুশি হয়েছি। আমি আজই তোমাদের বিবাহের কথা ঘোষণা করে দিচ্ছি।
আজ্ঞে, আপনি যা ঠিক মনে করবেন মহারাজ।